হজ পাঁচ লক্ষ সাত লক্ষ টাকা করে হজে যায়, গুনাহ মাফ করবার লেগা এতই সহজ। কোরআন মিথ্যা। এক মোচার হজ করতে যায়, তার পাঁচ পয়সা করে জমাইতে তার পঁচিশ বছর লাগবে হজ করতে। পাঁচ পয়সা না দশ পয়সা, পঁচিশ বছর পর হজে যাইব। দেখ তার মাইয়াটা কান্দতেছে, ও মা তুমি কান্দো কে? বাবা পাশের বাড়ির মানুষ গোস্ত খাইতেছে, আমি চাইছি আমারে দেয়নি। ওই লোকটা গিয়া বলল, ও ভাই তুমি কি আমার মেয়েরে একটা টুকরা মাংস দিতে পারতা না? তখন ওই লোকটা বলল, দেহরে সাজাইতে ভালোবাসি, আমার দেহরে ধার্মিক সাজাইতে ভালোবাসি, আমার দেহরে মুরিদ সাজাইতে ভালোবাসি, আমার দেহরে পীর সাজাইতে ভালোবাসি। আমার মনটারে জিগাইতো কোরবানি, আয় হায়, এক লাখ পাঁচ লাখ দশ লাখ দিয়ে করবো কোরবানি। আরে ইব্রাহিম নবী তো একশোটা উট জব দিচ্ছে, একশোটা জুম্মা জব দিচ্ছে, কোরবানি তো কবুল করেনি আল্লাহ। এলে কোনো আলোচনা নাই। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লাহ। আমি আজকে পীর নিয়ে কথা কম। পীর Baba Jahangir আমারে যা বুঝতে পেরেছে, পীর কি, পীর কারে কয় এবং মুরিদ। আমার Baba Jahangir আমারে যা বুঝতে দিয়েছে, আমারটা একশো একশো ভুল হইতে পারে। পীর প্রত্যেকটা মানুষ পীর, প্রত্যেকটা মানুষ পীর। আপনি পীর ছাড়া যারে পাইবেন সেই মহাপুরুষ, সেই আল্লাহর প্রেমে প্রেমিক, সেই মাওলা, সেই আশেক, সেই মাসুক। পীর ছাড়া যারে পাইবেন। এখন প্রশ্ন আইতে পারে, পীর কি, আপনি কি বুঝাইবার চাইতেছেন?
প্রত্যেকটা মানুষ তার নিজের পূজা করে। ঘর সংসার দেখেন, পোলাপান্ডা এত আপন মনে করেন, সে তার পূজা করে, বউ তার পূজা করে, বাপ মা তার পূজা করে, ভাই বোন তার পূজা করে, আমি আমার পূজা করি। প্রত্যেকে তার নিজের পূজা করে, প্রত্যেকে। তাহলে প্রত্যেকের পীর শয়তান বা ইবলিশ, প্রত্যেকের পীর নিজের পূজা করি। মুগ্ধা কই আল্লাহরে মানি, কার্যকর্মক্ষেত্রে ফুইটা উঠে না আমার ভিতরে। যেমন আমি যে কইলাম দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, বিন্দু পরিমাণও বাবা জাহাঙ্গীরের কিচ্ছু আমার মধ্যে ফুইটা উঠে না। তাইলে এই দুনিয়ার বৈষয়িক মোহ আমার পীর। প্রতিনিয়ত এর ধ্যান সাধনা আমি করি, কেমনে একটা বাড়ি হইব, কেমনে একটা গাড়ি হইব, কেমনে ব্যবসা করুম, ব্যবসায়ী হইল। কয়দিন পর পর দুই ডলারের মনটা খারাপ, আবার দু একদিন দেখি একটু আসি, ব্যবসা খারাপ হইলে আমি যেমন বই বিক্রি না হইলে আমার মনটা খারাপ, মানি ব্যাগটা চিপাই গেলে আমার মনটা খারাপ, টাকা নাই মনটা খারাপ। আমি তো কোনো মুহূর্তেই আল্লাহর পূজা করি না। আমি নিজের একটু জিগাই না, এই যে দাড়ি টুপি লাগাইলাম, এই যে লম্বা চুল রাখলাম, মাজারে গেলাম, জিকির করলাম, এই মন্দিরে গেলাম, এই পূজা পাঠ করলাম, এই প্যাগোডায় গেলাম, নিজের জিগাই তো আমার পীর কি আমি না? আমার ইচ্ছা স্বাধীন মতো আমি চলি তো। আমি নিজের জিগাই যে আমি নিজের ইচ্ছা স্বাধীন মতন চলি কিনা। আমি চিন্তাই করি না যে আল্লাহ বলতে কিছু আছে, আমার ভিতরে আসেই না। দুনিয়ার বৈষয়িক মোহের কাছে তুচ্ছ, অপশনাল একটা সাবজেক্ট।
আমি যখন চেষ্টা করব, কোন মহাপুরুষ যারা এই দুনিয়ার রাত্রিটা ফালাইয়া দিচ্ছে, যারা এই দুনিয়ার নেতা কর্তা অধিকারী সর্দার ফালাইয়া দিচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ হইছে যে যে ইলারে ফালাইয়া দিচ্ছে, তার কাছে গেলে আমি বুঝতে পারবো যে গুরু কি জিনিস, গুরু কি। এবং সেটা যদি আমি আমার ভিতরে উৎপন্ন করতে পারি তার রহমতে, তাইলে বুঝতে পারবো গুরু কারে কয়। এতই সহজ গুরু, পথ প্রদর্শক এতই সহজ। দেন তো খাজা বাবা নব্বই লাখ হিন্দুদের মুসলমান বানাইছে, কয়জন ফুটছে, কয়জন ফুটছে? মহানবী সবার সামনে বলছে আমি যার মাওলা আলী তার মাওলা। মহানবী সবার সামনে বলছে এটা আমার পরিবার, ইমাম হোসেন, ইমাম হাসান, মা ফাতেমা, মাওলা আলী। কয়জন মানছে, কয়জন মানছে? দেখেন চিন্তা করে। কারণ আমি প্রবৃত্তির পূজা করি, আমার দেহরে সাজাইতে ভালোবাসি, আমার দেহরে ধার্মিক সাজাইতে ভালোবাসি, আমার দেহরে মুরিদ সাজাইতে ভালোবাসি, আমার দেহরে পীর সাজাইতে ভালোবাসি। আমার মনটারে জিগাইতো যে আমি আমার মনটারে সমর্পণ করছি কিনা। মন সমর্পণ করলে কেউ টেরও পাইব না। তাই বাবা জাহাঙ্গীর কইত, কেউ যদি মুরিদ করতো বাবা জাহাঙ্গীর কইত, আমি মনে প্রাণে বাবা জাহাঙ্গীরের কাছে মুরিদ। আজকে যারা বাবার আশেক দূর দূরান্তের থেকে, তারাও কিন্তু বলতে পারে বাবা জাহাঙ্গীর আমি মনে প্রাণে আত্মসমর্পণ করলাম। তাই তো বিশ্বাসই নাই। ও আল্লাহ, আমি তোর মনে প্রাণে বিশ্বাস করি, আল্লাহ আমি তোর মনে প্রাণে মানি। এই যে একটা মানুষ চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে হজ করতে যায়, আর আমার দেশের মানুষ কত না খায় আছে, কত কষ্টে আছে, হজ করতে যায়, একজনও বলে আমি সেদিন দেখলাম কি কম, ছোটবেলায় ক্লাস সেভেনে পাঠ্য ছিল দামেস্কের এক মোচার হজ করতে যায়, তার পাঁচ পয়সা করে জমাইতে তার পঁচিশ বছর লাগবে হজ করতে। পাঁচ পয়সা না দশ পয়সা, পঁচিশ বছর পর হজে যাইব। দেখ তার মাইয়াটা কান্দতেছে, ও মা তুমি কান্দো কে? বাবা পাশের বাড়ির মানুষ গোস্ত খাইতেছে, আমি চাইছি আমারে দেয়নি। ওই লোকটা গিয়া বলল, ও ভাই তুমি কি আমার মেয়েরে একটা টুকরা মাংস দিতে পারতা না? তখন ওই লোকটা বলল, হ ভাই আমি দিতে পারতাম। আমরা আজকে পাঁচ দিন যাবৎ না খাওয়া, রাস্তায় একটা মরা ছাগল পইরা রয়েছে, সেটা সিদ্ধ কইরা খাইতেছে। উনি পঁচিশ বছর শখ কইরা হজ করবো, টাকাটা জমাইছে, সে টাকাটা সাথে সাথে তারে দিয়ে দিচ্ছে। খুব লক্ষ্য করেন কিন্তু, তার কিন্তু কোটি কোটি টাকা নাই যে ওইখান থেকে সে দিয়ে দিচ্ছে না, সে দশ পয়সা করে পঁচিশ বছর জমাইছে, সেই টাকা সে তার দান করছে। খুব লক্ষ্য করে, আমি নাই একশো জন্মেও পারুম না, আমি যে এত বড় বড় কথা কই। সেই কাবা শরীফে গাইবি ভাবে আওয়াজ আইল, ওই হজের সময় একজনের হজ কবুল হয়েছে, সে কার? ওই মুচারে, মুচার যায় নাই। চিন্তা করেন, হজ পাঁচ লক্ষ সাত লক্ষ টাকা করে হজে যায়, গুনাহ মাফ করবার লেগা এতই সহজ। কোরআন মিথ্যা হইয়া যায়। দুইশো চুয়াত্তর বার কোরআন বলতেছে এতিমের হক মাইরো না, অন্যায় অত্যাচার কইরো না, পরের মনে কষ্ট দিও না, কেউর মাথায় বাড়ি দিও না, কেউর হক মাইরা খায়ও না, আমি আল্লাহ তোমারে মাফ করব না। হ্যাঁ কে বান্দার হকলে এত বই কে? পীর সাহেবরাও বান্দার হকলে আলোচনা করে না। আমি না মৌলভী সাহেবকে বাদি দিলাম, পীর সাহেবরা তো কইতে পারে বান্দার হক মাইরো না, দুইশো চুয়াত্তর বার কোরআনে কইতাছে। এলে আলোচনা করা পারো না? পারি না আমরা। হজ করবার গেলাম না, বাহ বাহ, এতই সহজ হজ করা, এতই সহজ। আল্লাহ কানা, আল্লাহর আমরা কানা বানায় রাখছি তো। এতই সহজ হজ করা। আরে যে একবার হজ করে তার আর হজ করতে হয় না, সে নিজেই হজ হয়ে যায়। প্রেম এমন এক জিনিস। এই যে কোরবানি, আয় হায়, এক লাখ পাঁচ লাখ দশ লাখ দিয়ে কোরবানি। আরে ইব্রাহিম নবী তো একশোটা উট জব দিচ্ছে, একশোটা জুম্বা জব দিচ্ছে, কোরবানি তো কবুল করেনি আল্লাহ। এলে কোনো আলোচনা নাই, আমগো পীরেরাও করে নাই আলোচনা। আমগো পীরে গো মধ্যে মিল নাই। আজ পর্যন্ত মাসনবী শরীফটা সঠিক অনুবাদ হইল না। আমরা মৌলভী সাহেব গো ছোট করা বললে আমরা একেবারে সাধু, আমাদের কোনো দোষ নাই, সব দোষ মৌলভী সাহেব গো। হ্যাঁ, আরে মাসনবীটা বাইর করো না, সব ডান্ডি ফটাস, হুবাহুব অনুবাদ করে সবাই মিলা বাইর করো। এক বছর নাহলে গেট না বানাইলা, নয় গরু জব না দিলা, খিচুড়ি খাইলো, দুই চার পাঁচ লাখ মাসনবী শরীফ ছাপায়া মাগনা দিয়া দাও না, সঠিকভাবে অনুবাদ ও ব্যাখ্যা করে। আমরা কতটুক নিচে নামতে পারি, আমরা কোরআন অপব্যাখ্যা করি, আমানুরে মমিন বানায় হালাই, আমরারে আমি বানায় হালাই। কোরআন বাবা জাহাঙ্গীরের এই পনেরো পাড়া হুবাহু অনুবাদ এবং সামান্য ব্যাখ্যা। আপনি দেখেন কত রকমের লুকোচুরি, আল্লাহর কত রকমের লুকোচুরি। এই দুনিয়া ঠুনকো স্বার্থের জন্য বুকটাও কাঁপে না, এইটারও বিকৃতি করি আল্লাহর কালাম রে। বাবা জাহাঙ্গীর তেপ্পান্ন বছর কোরআন গবেষণা করে বলছে, আমি একটা অক্ষরও বুঝিনি, আমি একটা অক্ষরও বুঝিনি। আবারও রিকোয়েস্ট করলাম, মাসনবী শরীফটা আমরা অনুবাদ করি। বড় বড় দরবার, আপনার কাছে কোনো ব্যাপার না, নসি মাসনবী শরীফটা অনুবাদ করে। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.